বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমাদের কিভাবে সুস্থ থাকতে হবে সেটাই চেষ্টা করতে হবে। বেশি বেশি পানি পান করতে হবে, বেশি বেশি তরল খাবার এবং দেশীয় ফল এবং টক জাতীয় খাবার এগুলো খাওয়ার চেষ্টা করব আমরা। আর সেটা চিন্তা করেই আমরা আনারস মাখানো খাচ্ছি। তো তাহিম আমাদের জন্য আনারস মাখাচ্ছে। তো আনারসটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আজকে তাহিম যেভাবে বানাচ্ছে সেটাই দেখে নিন সবাই। তো এখন দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছে আনারসে। যেহেতু আনারসটা একটু টক টক তাই চিনিটা একটু বেশি দিয়েছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনিটা দিয়ে নেবেন। আর এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়েছে এবং দিয়ে দিচ্ছে প্রয়োজন মতো চিলি ফ্লেক্স। তো কাজের ফাঁকে অনুরোধ থাকবে সবার কাছে, বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, মৃত্যুর কথা স্মরণ করবেন। এবং কাসুন্দি দিচ্ছে। তো কাসুন্দিটা বের করতে করতে তাহিমের অবস্থা তো খারাপ হয়ে গেল, একেবারে চতুর্দিক মেখে ফেলছে। এক টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়েছে এখানে। তো যাই হোক, কাসুন্দি দেওয়া শেষ। এখন আরও একটু বিট লবণ দিয়ে দিচ্ছে তাহিম, ওর মনে হচ্ছে আরেকটু লাগবে। তো আরও এক চা চামচ বিট লবণ দিয়ে দিল। তো লবণ ঝাল এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এখন এই বক্সের ঢাকনা দিয়ে একসাথে ভালো করে ঝেঁকে নিচ্ছে। এভাবে ঝাঁকলে নাকি আনারস মাখানোটা ভালো হয়। তো সকলের কাছে অনুরোধ থাকবে আমার পেজটিকে লাইক করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যদি সময় সুযোগ হয় তাহলে শেয়ার করে দিবেন সবার সাথে। একটু পানি পানি বের হয় এবং ঝোলটা খেতে দারুণ মজা লাগে তাহিমের। তো আনারস মাখানোটা তৈরি হয়ে গেল। তো সব কিছু ঠিকঠাক আছে কিনা, পারফেক্ট আছে কিনা সেটা একটু তাহিম টেস্ট করে নিচ্ছে। তো আমি এখন অন্য একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো তাহিম এভাবে প্রায় প্রায় আমাদের আনারস মাখিয়ে খাওয়ায়, আর এই কাজটা তাহিম খুব আনন্দ সহকারে করে। ওর কাছে খুবই ভালো লাগে আনারস মাখাতে, আর আমি যদি মাখাই সেটা তার কাছে ভালো লাগে না। তো আমি আজকে দেখে নিলাম ও কিভাবে বানায়, কারণ আমি বিট লবণ দেই না, আমি শুধু লবণ দিয়েই তৈরি করি। তো বিট লবণ দিলে টেস্টটা একটু বেড়ে যায়। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা এভাবে খেতে। আর বেশি বেশি পানীয় তরল জাতীয় খাবার খাবেন এই গরমে সুস্থ থাকতে হলে। আর আমাদের দেশীয় ফল খাবেন বেশি বেশি, কারণ এগুলোতে প্রচুর ভিটামিন রয়েছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।